আসসালামু আলাইকুম। শেখ হাসিনাকে কি ভারত সরকার আসলে বাংলাদেশে প্রত্যর্পণ করবে, ফেরত দিবে, ফেরত পাঠাবে? একটা প্রশ্ন আপনাদের কাছে, কি মনে হয়, ভারত কি ফেরত পাঠাবে সহজে শেখ হাসিনাকে? এখানে কিছু জিনিস একটু আলাপ করা যায়, যেমন শেখ হাসিনাকে যদি ভারত, শেখ হাসিনা কিন্তু ভারতের পছন্দসই একজন সরকার প্রধান ছিলেন বাংলাদেশের ইতিহাসের মধ্যে ধরতে গেলে। অনেক সুযোগ সুবিধা দিয়েছিলেন বিগত 15 বছর ভারত সরকারকে, without any benefit, বাংলাদেশের কোনো বেনিফিট ছাড়া অনেক সুযোগ সুবিধা দিয়েছিলেন। ভারতের জন্য কিন্তু একটা সোনার হাঁস ছিল শেখ হাসিনা ওয়াজেদ। 2024 সালের 5ই আগস্ট প্রবল ছাত্র জনতার, বিশেষ করে ছাত্র আন্দোলনের ফলে তক্তা পালটে গেছে, গতিচ্যুত হয়েছেন এবং দিল্লিতে পালিয়ে আশ্রয় নিয়েছেন। এখন অবধি, আজকে এক বছর, এখন অবধি দিল্লিতে অবস্থান করছেন। বাংলাদেশের অনেক কিছুর সাথে ভারত সরকার জড়িত এবং শেখ হাসিনাও জড়িত। যদি ফেরত পাঠায়, এখানে আইনের আওতায় যদি আসে, বাংলাদেশের court already demand করেছে শেখ হাসিনাকে, গ্রেপ্তারি পরোয়ানা আছে। যদি ফেরত পাঠায়, তাহলে শেখ হাসিনার যে স্বভাব, হুড় করে সব কিছু বলে দিবে। এর মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের প্রসঙ্গ চলে আসবে। তারপর লোকজন বলছে বিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারত সরকার জড়িত, ভারতের র জড়িত, শেখ হাসিনা জড়িত, র জড়িত, বাংলা তখনকার মন্ত্রীদের, শেখ হাসিনার মন্ত্রীদের অনেকেই জড়িত। তারপর হেফাজত ইসলামের হত্যাকাণ্ডের সাথেও শেখ হাসিনা এবং র জড়িত। ভারত এটাকে মৌলবাদী আন্দোলন হিসেবে দেখে নিয়েছিল। এর পূর্বে বাংলাদেশের যে 56 জন আর্মি অফিসারকে হত্যা করা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ড, সেখানের সাথে সরাসরি শেখ হাসিনা জড়িত, র জড়িত। র জড়িত মানে ভারতের প্রধানমন্ত্রী জড়িত, ভারত সরকার জড়িত। র জড়িত অর্থ ভারতের প্রধানমন্ত্রী জড়িত, ভারতের সরকার জড়িত। ভারতের প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া র কোনো কার্যক্রম করতে পারে না। প্রধানমন্ত্রীর আওতায় থাকে, র কন্ট্রোলে থাকে।
তো এমন অনেক কিছু আছে যেগুলো শেখ হাসিনা যদি ফেরত দিয়ে দেয় শেখ হাসিনাকে, তাহলে কিন্তু লিক হয়ে যাবে, ভারতের অনেক গোপন ব্যাপার স্যাপার লিক হয়ে যাবে। তো ভারত কি সেটা চাইবে তাদের লিক হোক? তারা বিডিআর হত্যাকাণ্ডটি পর্যন্ত ঠিকভাবে চলতে দিতে চাচ্ছে না ভারত সরকার। কারণ বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হলে সবাই মনে করছে ভারতের নাম চলে আসবে এবং হেফাজতের হত্যাকাণ্ড ভারতের নাম চলে আসবে। গত বছরের জুলাই এবং অগস্টের প্রথম দিকের যে হত্যাকাণ্ড, ছাত্র হত্যাকাণ্ড, সেগুলির সাথেও ভারতের র জড়িত আছে এবং আমরা এটা শুনেছি এবং আমরা দেখেছি হিন্দি ভাষাভাষী, বাংলাদেশের পুলিশের পোশাক পরা হিন্দি ভাষাভাষী অনেকে কথাবার্তা বলছেন। তো এখন জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইয়েতে উল্লেখ করা হয়েছে, 3-4 মাস আগে যে রিপোর্টটা দিয়েছিল, সরাসরি শেখ হাসিনা গুলির অর্ডার দিয়েছিল বলছে এবং মানবাধিকার লঙ্ঘন করেছে বলেছে শেখ হাসিনা। শেখ হাসিনার নির্দেশেই হত্যাকাণ্ডগুলো হয়েছে বলে জাতিসংঘ বলেছিল। গত কিছুদিন আগে, 6-7 দিন আগে বিবিসি শেখ হাসিনার অডিও কল ফাঁস করেছে, প্রকাশ করে দিয়েছে। বিবিসি চ্যালেঞ্জ করেছে যে এটা শেখ হাসিনার অরিজিনাল কল। সেই কলে দেখা যাচ্ছে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছে গুলি করার জন্য, দেখা মাত্র গুলি করার জন্য, এবং যারা ইয়ে করে তাদেরকে গুলি করার জন্য নির্দেশ দিচ্ছে। তো এগুলোতে শেখ হাসিনার আসলে রাজনৈতিক কেরিয়ার বাংলাদেশে শেষ হয়ে গেল। ধরুন একটা কথার কথা আমরা ধরি, শেখ হাসিনা ধরুন বা পরবর্তীতে আবার ধরেন প্রধানমন্ত্রী হবে, জাতিসংঘের যে রিপোর্ট, শেখ হাসিনা কি সেটা অ্যাভয়েড করে চলতে পারবে জাতিসংঘকে? বিবিসির যে রিপোর্ট, বিবিসি রিপোর্টকে অনেকটা নিরপেক্ষ মনে করে মানুষজন, কিছুটা আস্থা থাকে। এগুলো ভারতের কোনো সংবাদের রিপোর্ট হলে মানুষ বিশ্বাস করতো না, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের বিবিসি রিপোর্টকে মানুষ অনেকটা আস্থার সাথে নেয়। তো ভারতের এখন উভয় সংকট, না দিলেও সংকট, দিলেও সংকট। এখন না দিলে বাংলাদেশের সাথে সম্পর্ক কতদূর এগোবে সেটাও একটা প্রশ্ন সাপেক্ষ। দেখা যাক, ভবিষ্যতে বলে দিবে। তবে ভারত যে কাজটা করেছে, ভারত রেখে দিয়ে ভারত, এখন বাংলাদেশ যদি ভারতের কোনো এরকম আসামিকে রেখে দেয় এবং না দেয়, তখন ভারতকে জোর করে বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারবে? ট্রাম্প কার্ড তো বাংলাদেশের কাছে দিয়ে দিয়েছে ভারত।
নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আজকের বিষয়, আজকের শীর্ষক, এবারে কি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে? বিবিসির তদন্ত ইউনিট, মানে তাদের ইনভেস্টিগেটিভ ইউনিট এখন নিশ্চিত করেই জানিয়েছে, শেখ হাসিনার নেতৃত্বেই রাষ্ট্রীয় অনুমোদিত হত্যা হয়েছে, স্টেট স্পন্সার্ড কিলিং। বিবিসির বিশ্লেষণ করা কিছু অডিও রেকর্ডিং থেকে জানা যাচ্ছে, বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের আন্দোলনের সময় ভয়াবহ দমন পীড়নের নির্দেশ দিয়েছিলেন। এই অভিযোগেই তিনি এখন বিচারাধীন। জাতিসংঘের মতে 2024 সালের জুলাই থেকে আগস্টের মধ্যে ওই দমন পীড়নে প্রায় 1400 মানুষ মারা যান। যখন হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের উপর দমন অভিযান চালায়, 77 বয়সী হাসিনা সেই সময় ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ভারতে চলে আসেন এবং আর বাংলাদেশে তারপর থেকে ফেরেননি। এসব সবাই জানেন। কেবল তাই নয়, তিনি ভারতের আশ্রয়ে থেকেই, এখান থেকেই বসে তার রাজনৈতিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। এখন তিনি মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে অনুপস্থিত অবস্থায় বিচারের মুখোমুখি হয়েছেন বাংলাদেশে। বিচার শুরু হয়েছে 1 জুন থেকে। বিবিসির তদন্তে পাওয়া অডিও রেকর্ডিং এ 18ই জুলাই 2024-এ তার কণ্ঠে, তার নিজের কণ্ঠে নিরাপত্তা বাহিনীকে বলা হচ্ছে আন্দোলনকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র মানে ওয়েপন ব্যবহার করতে এবং যেখানেই পাবে গুলি চালাবে। এই কথাটা তিনি বলছেন, যেখানেই পাবে গুলি চালাবে। বিবিসির বিশেষজ্ঞরা বলেছেন এই অডিওতে কোনো ধরনের এডিটিং বা কৃত্রিমতা পাওয়া যায়নি, মানে এই অডিও এআই দিয়ে তৈরি নয়। এমনকি বাংলাদেশ পুলিশও এই অডিওর সঙ্গে শেখ হাসিনার আগের রেকর্ড মিলিয়ে দেখেছে, মানে গলার ভয়েস মিলিয়ে দেখেছে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের অস্থায়ী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস ভারতকে জানিয়েছেন যেন তারা নৈতিক বিবেক ও স্পষ্ট মানবিক দৃষ্টিভঙ্গি থেকে হাসিনার প্রত্যর্পণ মানে এক্সট্রাডিশন নিয়ে সিদ্ধান্ত নেন। 2024 সালের ডিসেম্বরে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে হাসিনাকে এক্সট্রাডিশন মানে ফিরিয়ে দেবার অনুরোধ করেছিল। ভারত সেই কূটনৈতিক চিঠি পাওয়ার কথা নিশ্চিত করলেও, মানে চিঠিটা পেয়েছি এটা জানালেও, এর পরের ঘটনা তারা কোনো মন্তব্য করেননি। মানে দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের সরকার এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি। এটা তো ঘটনাই যে কেবল বন্ধুত্ব, কৌশলগত সম্পর্ক বা পুরনো রাজনৈতিক ইতিহাস দিয়ে সাধারণ মানুষের হত্যাকে ন্যায্যতা দেওয়া যায় না।
যা যা অন্যায় একটা সরকার করছে, সে দেশের সরকার করছে, সেটা হাসিনার সরকার হতে পারে, তার আগের সরকার হতে পারে, তারপরের সরকার হতে পারে, ইউনূসের সরকার হতে পারে, সেটা সেই দেশে যদি একটা অন্যায় হয়, একটা হত্যা অপরাধ হয়, তাহলে সেটা আর এক দেশের কাছে একেবারে উড়িয়ে দেওয়ার কোনো বিষয় হতে পারে না। কিন্তু মজার ব্যাপার হয়ে গেল, বিবিসির এই রিপোর্ট বাইরে আসার প্রায় 6 দিন পরেও ভারতের প্রধানমন্ত্রী একটা কথাও বলেন। আমরা দেশের নাগরিকরা জানি না কেন ভারত এক আন্তর্জাতিক অপরাধী নেতানিয়াহুর পাশে গিয়ে দাঁড়ায়, তাকে সমর্থন দেয়, ইসরায়েলের পাশে গিয়ে দাঁড়ায়, গাজায় ওই রকম গণহত্যার পরে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। একজন ঘোষিত অপরাধী, ইন্টারন্যাশনাল কোর্টে যাকে বলা হচ্ছে ঘোষিত যুদ্ধ অপরাধী, তাকে আশ্রয়, তাকে সমর্থন দিচ্ছে। আবার কেন যে তারা আশ্রয় দিচ্ছেন এমন এক রাষ্ট্রপ্রধানকে যিনি তার দেশেই গণহত্যার দায়ে অভিযুক্ত। আরো বড় কথা হলো, এই বিষয়ে অফিসিয়ালি এখনো পর্যন্ত একটা কথাও মোদিজি বা তার সরকারের তরফ থেকে কেউ বলেননি। ক্ল্যারিফাই তো করুন, ব্যাপারটা তো বলুন কি, কেন। মোদিজির সমস্যা হলো, তিনি ন্যাটো সম্মেলনে গিয়ে দেখেছেন সেকেন্ড সারিতে, দ্বিতীয় সারিতে পেছনে দাঁড়াতে হয়।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।